উপলব্ধির নিরিক্ষা সূত্র, মজনু মুহিবুর রাহমান। আমি কি এখনও একজন মানুষ, নাকি নিছক একটি চলমান প্রোটন যার চারপাশে আবর্তিত কিছু নিরুদ্দেশ চিন্তা? আজ সকালেই দাঁত ব্রাশ করতে করতে ভাবলাম, আমার মুখটা কি ঠিক আগের মতোই আছে, নাকি একটু একটু করে তুমি চলে যাওয়ার পর আমার গালের বাঁ পাশে কিছুটা ছায়া জমেছে? আমি প্রতিদিন ঘুম থেকে উঠে দেখি ঘরের দেয়ালে একটি ফাটল, দিনে দিনে যা বাড়ছে। সেই সে ফাটল কি সত্যিই দেয়ালের, নাকি আমি এক ক্রমাগত ভাঙা দেয়াল? রাতে শুয়ে পড়ি, ঠিক সময় ঘুম তো আসে না। অন্ধকারে আমার বুকের শব্দ শুনতে পাই, তাকে হৃৎস্পন্দন নাকি নিজেরই উপস্থিতির মিথ্যা বিজ্ঞাপন? তুমি একদিন বলেছিলে, আত্মবোধ মানে সব বুঝে ফেলা নয়। আমি তখন মুচকি হেসেছিলাম। আজ যখন নিজেকে ছুতে গেলাম, খুঁজে তো পেলাম না। আমি তো এখন এক একটি অসমাপ্ত প্রশ্নচিহ্ন, যার নিচে প্রতিদিন ভুল উত্তর বসাই।